ধৈর্য ধরা একটি মহৎ গুণ যা ব্যক্তিগত ও পেশাগত জীবনে সফলতা আনতে সহায়ক। চুপ আপনাকে থাকতেই হবে যদি আপনি জিততে চান, আর আপনাকে অবশ্যই জিততেই হবে। যেখানে আপনার কথার মূল্য নেই সেখানে আপনি কেন কথা বলতে যাবেন? আপনার কি ব্যক্তিত্ববোধ বলতে কিছুই নেই? যাই হোক, ধৈর্য কেবল আমাদের মানসিক শান্তি নিশ্চিত করে না, বরং দীর্ঘমেয়াদী জীবনের লক্ষ্য অর্জনে সাহায্য করে। তাই একজন মানুষকে অবশ্যই সফলতার দ্বারপ্রান্ত পর্যন্ত পৌঁছাতে হলে অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য সম্পর্কে অ্যারিস্টটল বলেছেন, ধৈর্য হলো তিক্ত কিন্তু এর ফল মিষ্টি। ধৈর্য সম্পর্কে বিখ্যাত ব্যক্তি জর্জ হ্যারার বলেছেন, ধৈর্যশীল ব্যক্তি যা চায় সে তার দ্বিগুণ পায়। চলুন ধৈর্য সম্পর্কে আরও বিস্তারিত জানি, যাতে করে আমাদের যে কোনো কাজে ধৈর্য ধরাটা সহজতর হয়। ধৈর্যের গুণগুলো সম্পর্কে বিস্তারিত জানি চলুন। মানসিক শান্তি বজায় রাখে ধৈর্য। ধৈর্যশীল মানুষ কম রাগ করে এবং মানসিক চাপ কম অনুভব করে। সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে ধৈর্য। তাড়াহুড়ো না করে ধৈর্য ধরে সিদ্ধান্ত নিলে ভুলের সম্ভাবনাটা কম থাকে। সফলতা অর্জনে অনেক সময় ধৈর্য সহায়ক হিসাবে কাজ করে। আপনি কখনোই সফল হতে পারবেন না যদি ধৈর্য গুণটা আপনার মধ্যে না থাকে। তাই তো বলা হয় যে ধৈর্য ধরে কাজ করলে ধারাবাহিকতা বজায় থাকে কাজের এবং সফলতার সম্ভাবনাটা অনেক গুণ বেড়ে যায়। ধৈর্য একটি মানুষের সম্পর্ক উন্নত করতে পারে। ধৈর্যশীল মানুষ পারস্পরিক সম্পর্ক ভালোভাবে পরিচালনা করতে পারে, যা সামাজিক ও পারিবারিক জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। কঠিন সময়ে স্থিতিশীল থাকাটা ধৈর্যের একটি মহৎ গুণ। জীবনে বাধা আসবে, কিন্তু ধৈর্য থাকলে সেগুলো সহজেই মোকাবেলা করা সম্ভব। এবার জানব কিভাবে একজন ব্যক্তি ধৈর্যশীল হয়ে উঠতে পারে। আপনি নিজেকে বোঝার চেষ্টা করুন, তাহলে ধৈর্যশীল হয়ে উঠতে পারবেন। যখন ধৈর্য হারানোর অবস্থা তৈরি হয় তখন চিন্তা করুন কেন আপনি অস্থির হচ্ছেন। দুই নম্বরে আপনি আপনার নিজের শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন। ধৈর্য ধরে শ্বাস নেওয়ার অভ্যাস চাপ কমাতে সাহায্য করে। তিন নম্বর হতে পারে ছোট লক্ষ্যের দিকে মনোযোগ দেওয়া। বড় লক্ষ্যের পরিবর্তে ছোট ছোট ধাপে এগোলে ধৈর্য ধরে চলা সহজ হয়। নিজের ভিতরের আত্মনিয়ন্ত্রণ চর্চা শুরু করাটা ধৈর্য ধরার একটা ফল। ধৈর্যশীল হতে হলে নিজের আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা বাড়াতে হবে। পরবর্তীতে ইতিবাচক মনোভাব গড়ে তোলার মাধ্যমে ধৈর্য বৃদ্ধি করা যায়। ধৈর্য হারানোর বদলে চিন্তা করুন, সময় লাগলেও সফল হব, তাহলে আপনার মধ্যে ধৈর্য সহনশীল হিসাবে থাকবে। পরবর্তীতে আপনি আপনার ধৈর্যের চর্চা করতে পারেন। প্রতিদিন এমন কাজ করুন যেখানে ধৈর্যের প্রয়োজন হয়, যেমন ধীরে ধীরে কঠিন বই পড়া শুরু করতে পারেন, কাউকে ধৈর্যশীলভাবে বোঝানোর চেষ্টা করতে পারেন। আপনার জীবনে সফল হতে হলে ধৈর্যকে প্রথম প্রায়োরিটি দিতে হবে। ধৈর্য ছাড়া জীবনে কখনো কোনো সাকসেস বা সফল হওয়া যায় না। ধৈর্য শুধু একজন মানুষকে সফল করে না, বরং তার জীবনকে সুখী ও মানসিকভাবে শক্তিশালী করে তোলে। তাই ধৈর্য ধরে চলার অভ্যেস গড়ে তুললে জীবন আরও সুন্দর হয়ে উঠবে। আর আজকে থেকে আপনি নিজে নিজে সংকল্প করুন যে সব সময় সব কাজে ধৈর্য ধরার চেষ্টা করবেন। ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়ে থাকে। ধন্যবাদ।